মাত্র 40 40 40 ভাইয়া, মাত্র 40 টাকা।
40 টাকা
এরকম হচ্ছে ভান্ডিল লাগে না ব্যবসা করতে গেলে, তো এখান থেকে ৫০০০ টাকা গুনে ব্যবসা শুরু করা যায়।
লাগে না।
110 আজকে 110 মেলা ভাই, মাত্র 110, মাত্র 110।
আচ্ছা, মাত্র 100
এই দেখেন মাত্র 40 টাকা।
ছিঁড়ে যাবে তো আপু, এরকমটা নেই, ছিঁড়বে না।
ছিড়বে না ভাই, যত টানেন আপনি। 700 থেকে 800 বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা। এই দেখেন কত সুন্দর একটা প্যান্ট দেখাচ্ছি, এটা দিচ্ছি মাত্র 110 টাকা। ভাইয়া ঈদের পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা।
আচ্ছা
এই দেখেন মাত্র 110 ভাইয়া, 110 টাকা নিয়ে 250 300 400 টাকা বিক্রি করা যায়। কালার চান এক কালার দেওয়া যাবে। এখানে একটা পিন দিয়ে দিচ্ছি, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকা। গোল গেঞ্জিগুলো, এই যে হাপাতা গেঞ্জি গোল, এই দেখেন একটা গেঞ্জি কলারের ভিতরে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 40। ভাইয়া কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 40। একটা চায়না গেঞ্জি পেয়ে যাচ্ছেন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 40। দেখেন ভাইয়া কি সুন্দর কাজ করে দেখছেন। এখানে আরেকটা পাঞ্জাবি দেখেন কতটা সুন্দর ভাই, ব্ল্যাকের ভিতরে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা। কেন্দ্র করে মাত্র 70 টাকা ভাই। ঘের হবে কত? মাত্র 70, মাত্র 70 ভাইয়া।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো সামনে যেহেতু মাহে রমজান চলে আসছিল এবং সামনে যেহেতু ঈদ, ভিউয়ারদের কি ধামাকা দিবেন এবার?
জি ভাইয়া। ভাইয়া যেহেতু রমজান চলতেছে, সামনে ঈদ চলে আসছে, কেন্দ্র করে আজকে বিশাল আমরা একটা ডিসকাউন্ট করে দিব, আজকে মাল ধামাকা দিয়ে দিব।
আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা আছে এবং নতুন যারা বিজনেস করতে চায় তাদের জন্য কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
করতে চাচ্ছে নতুন যারা মানে এখনো শুরু করেনি, শুরু করতে চাচ্ছে, তাদের জন্য বিশাল ডিসকাউন্ট করে দিব আজকে, যেন সবাই ব্যবসাটা করতে পারে ভাইয়া।
আচ্ছা, মাত্র 5 থেকে 10 হাজার টাকা পুঁজি হলে কি আপু আপনাদের এই বিজনেসটা করা পসিবল?
ভাইয়া এই দেখুন দেখাচ্ছি আপনাকে, এরকম হচ্ছে ভান্ডিল লাগে না ব্যবসা করতে গেলে, মাত্র এখান থেকে ৫০০০ টাকা গুনে ব্যবসা শুরু করা যায়।
আচ্ছা, এরকম বান্ডিল লাগে না? আচ্ছা, এরকম বান্ডিল লাগে না আপু?
না এরকম ভান্ডিল লাগবে না, মাত্র এখান থেকে মাত্র এই যে 1 2 3 4 5, মাত্র ৫,০০০ টাকা নিয়ে আমার কাছে আসবেন, ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, সবাই যে বলে বিজনেস করতে গেলে লাখ টাকা লাগে, কিন্তু না।
না ভাই বিজনেস করতে গেলে লাখ লাখ টাকা প্রয়োজন নাই, মাত্র ৫,০০০ টাকা নিয়ে আসবে ভাই, মাত্র ৫,০০০ টাকা।
আচ্ছা, শুধুমাত্র কি আপনাদের দোকানে আসলে পসিবল মাত্র 5,000 টাকায় বিজনেস করা?
অবশ্যই ভাই আমার কাছে আসা অবশ্যই পসিবল, কারণ হচ্ছে আমরা তো কোনো হচ্ছে এখানে কোনো ইয়া করতেছি না, মানে যে শো দিতেছি না, বাট আমি নিজের ব্যবসা নিজেই করতেছি।
আচ্ছা
অনেকে অনেক ভিউয়ার্স আসে যারা হচ্ছে যার ভিডিও দেখা তাকে পাওয়া যায় না, ওরা কিন্তু সবসময় ভিডিও করে, বাট আমি আমার ব্যবসা আমিই করতেছি, এই জন্য আমাদের কথা কাজে মিল পাবেন,
আচ্ছা ভিউয়ার্স, অ্যাকুরেট কিন্তু কথা কাজে আপনারা মিল পেয়ে যাবেন আপুদের সব থেকে। আর আপুদের সবে কিন্তু ভিউয়ার্স আপনারা ভ্যারাইটিস আইটেমের কালেকশনগুলো পেয়ে যাবেন। Market challenging viewers, market challenging প্রাইসে কিন্তু সকল ধরনের পণ্যগুলো পেয়ে যাবেন। আর মাত্র 5,000 টাকা পুঁজি হলে বিজনেসটা করতে পারবে।
বিজনেসটা করতে পারবে। হ্যাঁ ভাই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট, যে কেউ ঢাকা সদরঘাট বলতে চিনে, এখানে এসে নদীটা পার হলে তেলঘাটে এসে আমাকে স্ক্রিন নাম্বার আছে, ফোন দিলেই হবে।
আর আপু আপনাদের লোকেশন কোনটা আপু? আচ্ছা আপু, আপনাদের দোকানে কি কি ধরনের কালেকশন আছে আপু দেখান তো আপু।
ভাইয়া আমার দোকানে হচ্ছে ভ্যারাইটিস আইটেমের কালেকশন আছে, নিয়ে যা।
আচ্ছা ওকে।
আমার যে ভ্যারাইটিস আইটেমের কালেকশন আছে, যেরকম হচ্ছে আমাদের জিন্স প্যান্ট থেকে শুরু করে ওয়ান পিস, বোরকা, তারপর হচ্ছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, সব 3 পিস 2 পিস, এভরিথিং সব ধরনের কালেকশন পেয়ে যাবে।
আচ্ছা, মানে একটা দোকান সাজাইতে যত ধরনের কালেকশন।
যত ধরনের কালেকশন দরকার আছে আমার দোকানে আছে।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপু দিবেন তো আপু আজকে?
আজকে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব, কেন ভাই ঈদ চলছে কেন্দ্র করে ভাই, আজকে ঈদকে কেন্দ্র করে একদম চিপ রেটে দিয়ে দেবো আজকে।
আচ্ছা, একদম চিপ রেটে দিয়ে দেবেন আপু।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, কি ধামাকা দেবেন আজকে ভিউয়ার্সদের?
এই যে ভাইয়া প্যানের উপর ধামাকা দিচ্ছি, প্যান্টের উপর দিচ্ছি।
আচ্ছা, সম্পূর্ণ প্যান্টের উপর দিচ্ছেন ধামাকা।
হ্যাঁ
আচ্ছা, কেরানীগঞ্জে আসলে তো আপু সবাই বলে যে 150 টাকা লাগে প্যান্ট কিনতে, আপনাদের এখানে কত?
না ভাইয়া, আজকে যে জায়গায় প্যান্টগুলো 150 টাকা লাগে, কিন্তু সেই প্যান্টগুলো আজকে আমি দিয়ে দিব মাত্র 110 টাকায়।
110 টাকা দিবেন?
জি ভাইয়া, অন্যান্য দোকানে দিচ্ছি মাত্র 150 টাকা, কিন্তু আমি দিচ্ছি মাত্র 110 টাকায় দিয়ে দিব, দিয়ে দিচ্ছি।
110 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, গ্যারান্টি ভাইয়া, ফুল পাকা রং থাকবে এবং রং কস সাইজ হবে 27 থেকে 36 অ্যাভেলেবেল সাইজ পাওয়া যাবে।
আচ্ছা, আর রং কস কি দিচ্ছেন আপু? আচ্ছা, ফুল পাক্কা রং কস অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবে। আচ্ছা, কিছু কালেকশন ভিউয়ার্সদেরকে দেখান তো।
অবশ্যই ভাইয়া, দেখেন প্যান্টগুলো আমাদের,
আচ্ছা,
এই দেখেন কত সুন্দর একটা প্যান্ট দেখাচ্ছি, এটা দিচ্ছি মাত্র 110 টাকা, 110 টাকা।
110 টাকা।
এই দেখেন হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে আমাদের ব্যাক সাইড, একদম শিলে নিখুঁত ভাইয়া, একদম pocket সেলাই একদম পারফেক্ট পাবেন ভাই, একদম পারফেক্ট, রংকশ গ্যারান্টি।
আচ্ছা, ওকে, এটা হবে ব্যাক সাইড। আচ্ছা, একদম কিন্তু viewers, ওকে, fully guarantee,
হ্যাঁ, এবং এগুলা কিন্তু ফুল স্টিচ হবে, একদম রাবার স্টিচ, ছিঁড়বে না ভাই, যত টানেন আপনি ছিঁড়বে না, রংকশ গ্যারান্টি, মাত্র 110 টাকা।
full stitch. ছিঁড়ে যাবে তারপর এরকমটা নেই, ছিঁড়বে না। 110 টাকা।
জি ভাইয়া, কালার পাবেন আপনি, বিভিন্ন ধরনের কালার পাচ্ছেন।
আচ্ছা, ওয়াও, অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স একটি কালার দেখেন।
এই দেখেন কালারগুলা, দেখেন কত সুন্দর কালারটা, মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
ওকে, এটা কত দিচ্ছেন আপু? মাত্র 110 টাকা। আচ্ছা,
এই দেখেন ব্যাক সাইড, এই দেখেন ভাইয়া মাত্র 1000 টাকার প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র 110 টাকায়, মাত্র 110।
110 টাকা আপু।
হ্যাঁ দেখেন ভাইয়া, একে ঈদ দিয়ে কেন্দ্র করে দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 110।
আচ্ছা আচ্ছা আপু, আপু দিবেন তো আপু?
অবশ্যই ভাইয়া 100 তে 100 দিব, 100% দিব ভাইয়া।
আচ্ছা, 110,
এই দেখেন মাত্র 110, 1000 টাকার প্যান্ট মাত্র 110 টাকা, 110 টাকা।
110 টাকা আপু।
সাইজ পাচ্ছেন এভেলেবেল, 27 থেকে 36 পর্যন্ত সাইজ পাবেন, মাত্র 110 ভাইয়া, মাত্র 110।
আচ্ছা আপু, 100। আচ্ছা আপু, 110 টাকা নিয়ে কত টাকা বিক্রি করে ভিউয়ার্সরা?
ভাইয়া 110 টাকা নিয়ে 250, 300, 400 টাকা বিক্রি করা যাবে অনায়াসে, যদি ফুটে বিক্রি করেন, চোখ বন্ধ করে সেল করা যাবে, মাত্র 110, 110 টাকা।
আর চক্ষু বন্ধ করে সেল করতে পারবে। ওকে, দিচ্ছেন কত? 110 টাকা।
এই দেখেন আরেকটা কালার, এটা দিয়ে দিচ্ছি মাত্র 110 টাকা।
ওকে, আচ্ছা, 110 টাকা আপু।
এবং অন্য অন্য দোকানে কিন্তু এই যে এই প্যান্টগুলোই বিক্রি করতেছে 160 টাকা, কিন্তু এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র 110 টাকা, 110 টাকা ভাইয়া।
আচ্ছা, 160 টাকা, 110 টাকা আপু। আচ্ছা, এই সাইজে যত প্যান্ট আছে
এই সাইজে যত প্যান্ট থাকবে মাত্র 110, মাত্র 110।
110।
এবং 100 পিস প্যান্ট নিলে 10 পিস প্যান্ট ফ্রি ভাইয়া, 10 পিস প্যান্ট ফ্রি, সম্পূর্ণ ফ্রি
আচ্ছা, 100 পিস নিলেই সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আপু, প্যান্টের পাশাপাশি আপু আপনাদের সব আর কি ধরনের কালেকশন আছে?
ভাইয়া। শার্ট আছে, গেঞ্জি আছে,
আচ্ছা ভিউয়ার্স, শার্ট গেঞ্জি কিন্তু সম্পূর্ণ ইনটেক।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব ধরনের আইটেম আছে।
আচ্ছা, সম্পূর্ণ তো ভাই আপু শোরুম কোয়ালিটি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ছিঁড়ে ফাটা রংকশ গ্যারান্টি।
আচ্ছা, কিছু কালেকশন দেখেন। ওকে,
এই দেখেন একটা শার্ট দেখাই দিচ্ছি, এই দেখেন মাত্র 40 টাকা, 40 টাকা ভাইয়া, 40 টাকা।
আচ্ছা, মাত্র কত দিচ্ছেন আপু? 40 টাকা। আজও কি সম্ভব 40 টাকা?
অবশ্যই সম্ভব ভাইয়া, ঈদকে কেন্দ্র করে দিয়ে দিচ্ছি, দোকান খালি করা অফার, মাত্র 40 ভাইয়া, মাত্র 40।
আচ্ছা, মাত্র 40।
সাইজ পাবেন এম এল এক্সেল, তিনটা করে সাইজ পাবেন, মাত্র 40, মাত্র 40।
আচ্ছা,
এই যে ভাইয়া এক কালার চান এক কালার দেওয়া যাবে, এটা আমি দিয়ে দিচ্ছি 400 থেকে 500 টাকা শার্ট মাত্র 40 টাকায়, মাত্র 40 ভাইয়া, ঈদকে কেন্দ্র করে মাত্র 40।
ওকে, মাত্র 40 টাকা আপু। আচ্ছা আচ্ছা,
এই দেখেন একটা শার্ট, এটা দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকায়, সেম প্রাইস এক কালারে।
এটাও সেম প্রাইস।
এই যেখানে আরেকটা পিন দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকায়, মাত্র 40 ভাইয়া।
আচ্ছা, এটাও দিচ্ছেন মাত্র 40 টাকা।
সম্পূর্ণ 100 পিস নিতে হবে, 100 পিস 10 পিস মাল ফ্রি ভাইয়া।
ওকে, দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, এরকম সব কি এরকম
এরকম এরকম সব বোর্ড করা থাকবে ভাইয়া, সব ধরনের সাইজ থাকবে, সব ধরনের কালার থাকবে, মাত্র 40, মাত্র 40 টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, মাত্র 40 টাকা দিচ্ছেন। ওকে ভিউয়ার্স দেখেন মাত্র 40 টাকা কিন্তু আপনারা এভেলেবল শার্ট গেঞ্জি।
এভেলেবেল সাইজ, এভেলেবেল কালার পাবেন, বিভিন্ন ধরনের সাইজ কালার দেওয়া যাবে। এই দেখেন আমাদের গোল গেঞ্জিগুলো, এই যে হাপাতা গেঞ্জি গোল, এটা দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকায়, সেম প্রাইস মাত্র 40।
আচ্ছা, এটাও সেম প্রাইস, মাত্র 40 টাকা দিচ্ছেন।
জি ভাই মাত্র 40।
আচ্ছা, 40 টাকা নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা কমপক্ষে কিন্তু জোড়া 150 টাকা সেল করতে পারবেন।
150 টাকা 200 টাকা সেল করতে পারবে ভাইয়া অনায়াসে।
ওকে,
এই দেখেন আরেকটা গেঞ্জি কলারের ভিতরে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 40 ভাইয়া।
এটাও সেম প্রাইস,
এটাও সেম ভাইয়া, 300 টাকা 400 টাকা গেঞ্জি দিয়ে দিচ্ছি মাত্র 40 ভাইয়া, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা। আচ্ছা,
এই দেখেন আরেকটা কলারের গেঞ্জি, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 40, সেম প্রাইসের মধ্যে মাত্র 40 টাকা পেয়ে যাচ্ছেন ভাইয়া, মাত্র 40 টাকা দিয়ে দিব আজকে।
ওকে, এটাও সেম প্রাইসের মধ্যে, মাত্র 40 টাকা আপু। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ঈদ ধামাকা নাকি আপু?
এই দেখেন আরেকটা টি শার্টের ভিতর পেয়ে যাচ্ছেন ঈদকে কেন্দ্র করে ভাইয়া, একই ঈদকে কেন্দ্র করে দোকান খালি করা অফার, যারা বিজনেস করে না শুরু করবে তাদের জন্য একটা বিশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, ওকে, ঈদের ধামাকা ভিউয়ার্স দেখেন কি চমৎকার পোলো শার্ট পাচ্ছেন,
হ্যাঁ ঈদের ধামাকা কেন্দ্র করে মাত্র 40 ভাইয়া, মাত্র 40, মাত্র 40।
মাত্র 40। আচ্ছা দেখেন ভিউয়ার্স,
এই যে আরেকটা চায়না গেঞ্জি পেয়ে যাচ্ছেন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা, Same price.
এটাও সেম প্রাইস।
এই যে গোল গেঞ্জিগুলো পেয়ে যাচ্ছেন, দেখেন গোল গেঞ্জিগুলো কত সুন্দর, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায়।
আচ্ছা, মাত্র 40 টাকা।
এবং এই মালগুলো কিন্তু 100 পিস নিলে 10 পিস ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, এই মালগুলো ভিউয়ার্স আপনারা শার্ট গেঞ্জি পাঞ্জাবিগুলো যদি
যদি 100 পিস করে নেন সেক্ষেত্রেও 60 নিলে 10 পিস ফ্রি, গেঞ্জি নিলে 10 পিস ফ্রি, পাঞ্জাবি নিলে 10 পিস ফ্রি,
আচ্ছা আচ্ছা 100 পিস নিলেই 10 পিস ফ্রি।
10 piece free. এই দেখেন মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
ওকে দেখেন মাত্র 40 টাকা। ওকে,
এবং যে সবটা শেয়ার করবেন তারা 10 পিস মাল ফ্রি পাবেন, শেয়ার করলেই ফ্রি ভাইয়া।
আচ্ছা শেয়ার করলেই ফ্রি।
এই দেখেন মাত্র 40 টাকা।
ওকে ভিউয়ার্স মাত্র 40 টাকা।
এই দেখেন আরেকটা গেঞ্জি মাত্র 40 টাকা, এটাও সেম প্রাইস মাত্র 40 টাকা।
আচ্ছা, এটাও সেম প্রাইসের মধ্যে, মাত্র 40 টাকা।
এই যে ভাইয়া আমাদের পাঞ্জাবি কালেকশন দেখেন, ঈদ চলে আসে, রোজা, সবাই পাঞ্জাবি পরে নামাজ পড়বে, ঈদে পাঞ্জাবিটা বেটার চলে, কিন্তু এটা কিন্তু অন্য দোকানে 60 টাকা 70 টাকা বিক্রি হয়, কিন্তু এটা আমি দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ঈদের পাঞ্জাবি ভিউয়ার্স দেখেন পাচ্ছেন আপনি
দেখেন ভাইয়া ঈদের পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা, মাত্র 40 ভাই, সাইজ পাবেন 4টা করে সাইজ থাকবে, মাত্র 40,
মাত্র 40 টাকা। আচ্ছা, 150 থেকে 200 টাকা পাঞ্জাবি কত দিচ্ছেন আপু?
মাত্র 40 টাকা দিচ্ছি। এই দেখেন ভাইয়া কি সুন্দর কাজ করা, দেখছেন গলার কাজটা দেখছেন ভাইয়া, একদম কম্পিউটারের কাজ করা।
ওকে, আচ্ছা ওকে, অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স কাজ করে দেখেন,
এটা দিয়ে দিচ্ছি ঈদের পাঞ্জাবি মাত্র 40 টাকা ভাইয়া, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা আপু। আচ্ছা, এই
এই দেখেন আরেকটা পাঞ্জাবি, দেখেন কতটা সুন্দর ভাই, এটা পরে ভাই ঈদ করা যাবে, কোনো ব্যাপার না, ঈদ করা যাবে।
ওকে, অমায়িক সুন্দর। আচ্ছা, এটা পরে ঈদ করা যাবে আপু।
এটা দিয়ে দিচ্ছি মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটাও সেম প্রাইসের মধ্যে দিচ্ছেন। ওকে ভিউয়ার্স দেখেন,
এই দেখেন আরেকটা পাঞ্জাবি ব্ল্যাকের ভিতরে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা।
আচ্ছা মাত্র 40 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা অমায়িক সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
একদম ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 40, মাত্র 40, 40 টাকা,
আচ্ছা, মাত্র 40 টাকা। ওকে আপু, 40 টাকা কি ধামাকা দিচ্ছেন নাকি?
40 টাকায় ধামাকা ভাই, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40, মাত্র 40, 40, 40 ভাইয়া, শার্ট গেঞ্জি পাঞ্জাবি ঈদকে কেন্দ্র করে মাত্র 40।
আচ্ছা, মাত্র 40। ওকে ভিউয়ার্স দেখেন ডিসপ্লেতে কিন্তু অমায়িক সুন্দর কিন্তু ওয়ান পিস আছে। আপু ওয়ান পিস গুলো কত করে দিচ্ছেন?
এই যে ভাইয়া ওয়ান পিস মাত্র 70।
আচ্ছা, মাত্র 70।
এই যে গাউনের ভিতরে পেয়ে যাচ্ছেন পুরো লং মাত্র 70।
আচ্ছা, 300 থেকে 400 টাকা ওয়ান পিস কত করে দিচ্ছেন?
400 থেকে 500 টাকা ওয়ান পিস মাত্র 70।
মাত্র 70।
ঈদকে কেন্দ্র করে মাত্র 70 টাকা ভাইয়া, সব গাউন হবে মাত্র 70।
আচ্ছা আচ্ছা, মাত্র 70 টাকা।
এই দেখেন ঘের হবে কত, মাত্র 70।
ওকে, মাত্র 70 টাকা দিচ্ছেন।
এই দেখেন আমাদের হচ্ছে দুবাই চেরি বোরকাগুলা, দেখেন মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই সাইড আছে দুবাই সিরি বুরকা। আচ্ছা, মাত্র 70 টাকা দিচ্ছেন বোরকা।
এই দেখেন সিকোয়েন্সের কাজ করা দুবাই চেরি মাত্র 70।
ওকে,
এই দেখেন প্রিন্টের ভিতর পেয়ে যাচ্ছেন কোটি সিস্টেমে মাত্র 70, এটাও 70।
আচ্ছা এটাও 70 টাকা।
এই দেখেন কোটি পেয়ে যাচ্ছেন মাত্র 70।
আচ্ছা, মাত্র 70 টাকা। ভিউয়ার্সরা বোরকা যেটা
এই দেখেন আরেকটা পেয়ে যাচ্ছেন মাত্র 70। ভাইয়া এখানে যত রকমের আছে, এই যে যত রকমের ডিজাইন থাকবে সব হলো 70, 70 ভাইয়া, সব 70।
সব 70।
এই দেখেন সব 70,
আচ্ছা, সবই কি আপু এরকম ওয়ান বাই ওয়ান পলি থাকবে নাকি আপু?
সব হচ্ছে ভাইয়া ডিসপ্লে করা আছে, আমার স্যাম্পল খোলাও আছে, খুলে দেখাই দিলাম।
আচ্ছা ভিউয়ার্স, সব কিন্তু এরকম ডিসপ্লেতে থাকবে এবং ওয়ান বাই ওয়ান কিন্তু পলি থাকবে। আর এইগুলো পাচ্ছেন
1 বাই 1 পলি থাকছে, আমি দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র 70 টাকায়।
ওকে ওকে মাত্র 70 টাকা।
এই দেখেন একদম সম্পূর্ণ দুবাই চেরি, এটা কিন্তু কোটি ভাইয়া।
আচ্ছা, কোটি সিস্টেমের বোরকা ভিউয়ার্স দেখেন।
এই যে কোটি সিস্টেমে পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
আচ্ছা, মাত্র 70 টাকা।
এত সুন্দর কাজ করা বোরকা মাত্র 70 টাকা ভাইয়া, মাত্র 70 টাকা আপনি বোরকা পেয়ে যাচ্ছেন।
ওকে, মাত্র 70 টাকা কিন্তু। আচ্ছা, মাত্র 70 টাকা।
700 থেকে 800 টাকা বোরকা মাত্র 70 টাকা, ঈদকে কেন্দ্র করে।
আচ্ছা
এছাড়া কিন্তু আমাদের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র 40 টাকা।
আচ্ছা, মাত্র 40 টাকা।
জি, এছাড়া আমাদের থ্রি পিস আছে মাত্র 350 টাকা ভাইয়া, মাত্র 350।
তো অনেক অনেক কিন্তু ভিউয়ার্স কালেকশন ছিল। আচ্ছা, এই থ্রি পিসগুলো কত করে দিচ্ছেন আপু? 350 টাকা।
জি,
আচ্ছা, 350 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ঈদের থ্রি পিস।
এই যে থ্রি পিস। হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, অনেক অনেক কিন্তু কালেকশন আপুদের সবে ছিল, সব তো দেখানো পসিবল না, শুধুমাত্র ধারণা দিলাম। স্ক্রিনে নাম্বারে কল করলে তবে ভিডিও কলের মাধ্যমে দেখানো পসিবল,
হ্যাঁ ভাইয়া, আমাদের যারা হচ্ছে এসে নিবে তারা নিতে পারবে। আমার স্ক্রিনে নাম্বার আছে, ঢাকা সদরঘাট এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এবং যারা আসতে না পারবে তারা হচ্ছে 1020 টাকা বিকাশ করলে আমরা 64 জেলাতে হচ্ছে মাল কুরিয়ার করে থাকি, কুরিয়ার করে দিব।
কুরিয়ার করে দিবেন। হ্যাঁ, আচ্ছা আপু ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।